আছে, পাথর দিয়ে তাকে ফেরেশতা আঘাত করছেন মাথায়, মাথা ঘলঘলে হয়ে যাচ্ছে, পাথরটা গড়িয়ে চলে যাচ্ছে। পাথরটা ফিরিয়ে আনতে আনতে যখনই ফিরিয়ে আনতে ফিরে দেখছেন যে মাথা আবার ঠিক হয়ে গেছে, আবার মাথায় মারা হচ্ছে, আবার পাথায় চূর্ণ পাথর, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, আবার পাথর গড়িয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাকে জিজ্ঞেস করলেন যে সুবহানাল্লাহ, এ ব্যক্তি কোন ব্যক্তি যাকে এইভাবে মাথায় পাথর মারা হচ্ছে? তখন ফেরেশতারা বলবেন, এ হচ্ছে সেই ব্যক্তি যে কোরআন হিফজে করেছিল, যার মধ্যে কোরআনের জ্ঞান ছিল, কোরআনের ইলম ছিল, কিন্তু সে না রাতে তেলাওয়াত করত আর না দিনে তার উপরে আমল করত। এমনও হতে পারে দিনের বেলায় মোল্লাগিরি আর রাতের বেলায় কলাই চুরি, এইভাবে। আর ওই কানা ইয়ানামু আনিস সালাতিল মাকতুবা, সে ফরজ নামাজ থেকে ঘুমিয়ে থাকতো, ফজরের সময় তার চেতন হয় না, ফজরের জামাতে গিয়ে নামাজে শরিক হতে পারে না। যে হাফেজকে ইমামতি করার দরকার সেই হাফেজকে কাতারের পেছনেও দেখা যায় না। যদি এইরকম হাফেজ হয়, তার মাথা ভারী হয় ফরজ নামাজ পড়তে জামাতের সাথে। যদি আলেম সাহেব হয়ে, দুঃখের বিষয়, আমার এক গ্রাম আছে, নাম করছি না, সেখানে বহু আলেম আছে, হাফেজও আছে। একদিন গিয়ে নামাজ পড়লাম, ফজরের নামাজ, আমি আর তিনি, তিনি হচ্ছেন মুয়াজ্জিন। তো বলছেন, মৌলভী সাহেব কি বলবো, আমাদের গ্রামে অনেক আলেম আছে, হাফেজ আছে, কিন্তু ফজরের জামাতে দেখছেন আমি আর আপনি, সবাই ঘুমিয়ে আছে, আমল নেই। আর ছুটি, মাদ্রাসায় অনেকে মোদারেসি করছে, অনেকে বাইরে থাকে ইমামতি করছে, ছুটি পেয়েছে, নামাজেও ছুটি হয়ে গেছে, জামাতের ছুটি হয়ে গেছে। এই জন্য ছুটিতে নামাজ পড়তে আসে না জামাতে, বিশেষ করে ফজরের জামাতে। আমি আর উনি আর কেউ নাই, আল্লাহর কসম। এই যদি অবস্থা হয় হাফেজ সাহেব, আলেম সাহেব, তাহলে বুঝতে পারছো যে যেমন তোমার মাথা ভারী হচ্ছে দুনিয়াতে নামাজ কায়েম করতে, নামাজ কায়েম করতে, নামাজ পড়তে নয়, নামাজ কায়েম করতে যদি মাথা ভারী হয়, কিয়ামতের দিনে তোমার মাথায় আঘাত করে মাথাকে হালকা করা হবে। আর আরো বলছি, ফতোয়াবাজি করো না, ফতোয়া নিয়ে তর্কাতর্কি করো না, সব সময় বিনয়ী হবে, অপরের রায়কে, অপরের মতকে শ্রদ্ধা জ্ঞাপন করবে, স্বার্থবশে এলেম গোপন করো না, প্রচারে নিন্দুকের নিন্দাকে ভয় পেও না।
উদ্ভট মশলা নিয়ে ভাইরাল হতে চেও না, এমন কথা বলো না। লা তাকুল বিকাউলিন লাইসা লাকা ফিহি বিইমাম, এমন ইমাম এমন কথা বলে কোনো ইমাম বলে যায়নি, সেটা তুমি নতুন উদ্ভট কথা দিয়ে তুমি ভাইরাল হতে চেও না। তুমি পরহেজগার আলেম হও, তাকওয়া তোমার আমলে শোভা পাক। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যার গিফারিকে ওসিয়ত করে বলেছিলেন, আমি তোমাকে ওসিয়ত করছি, তুমি গোপনে ও প্রকাশ্যে আল্লাহকে ভয় রাখবে, খারাপ কিছু করলে ভালো কাজ করবে, কারো নিকট হতে অবশ্যই কিছু চাইবে না, এমনকি সওয়ারির পিঠে বসে বসে থাকা অবস্থায় তোমার হাত থেকে চাবুকটি পড়ে গেলেও তা কাউকে তুলে দিতে বলবে না, কোনো আমানত গ্রহণ করবে না, আর দুজনের মাঝে মীমাংসকারী হবে না। সুতরাং চাওয়া জিনিসটা খুব খারাপ। মাদ্রাসার জন্য চাওয়াটা আলাদা, আল্লাহর জন্য চাওয়ার নিজের ব্যক্তিগত চাওয়া এক নয়। আমাকে যদি আল্লাহর জন্য ভিখারি হতে হয়, আমাকে যদি ভিখারি বিদ্যা বলে আমাকে কেউ তুচ্ছ করে, তা আমি তাতে রাজি আছি, সেই ভিখারি হতে আমি রাজি আছি, আল্লাহর জন্য ভিক্ষা করতে রাজি আছি। যে মাল তোমাকে এসে মাদ্রাসায় পৌঁছে দেওয়ার কথা ছিল, সেই মাল আমাকে, আমি যাচ্ছি তোমার ঘরে আনতে, আর উল্টে তুমি আমাকে ভিখারি বানাচ্ছ, সেই জন্য তোমাকে জবাবদিহি করতে হবে কিয়ামতের মাঠে। শুনে নাও কুলসোনার মা বোনেরা, শুনে নাও ভাইরা মায়েরা, এই মাল উচিত হচ্ছে জাকাতের মাল, আল্লাহর মাল, আল্লাহর হক, আল্লাহর কাছে, আল্লাহর যারা যাদেরকে অধিকারী বানিয়েছেন তাদের কাছে পৌঁছে দেওয়া কর্তব্য। তা নয় যদি তোমার দরজায় এসে কেউ চাইছে তাকে তুমি ভিখারি, তাকে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করবে, তুমি তাকে এই মাদ্রাসার বিদ্যাকে ভিখারি বিদ্যা বলবে। এটা উল্টা চোর গৃহস্থকে ডাঁটে, এটা করা উচিত নয়। সুতরাং সাবধান হয়ে যাও। তোমার দেখো আলেম তৈরি হচ্ছে, এই ছেলেরা বড় হবে, সাদকায়ে জারিয়া হবে, এরা আবার আলেম তৈরি করবে, তারা আবার আলেম তৈরি করবে, কিয়ামত পর্যন্ত এই সিলসিলা চলতে থাকবে। ও কলসোনার গ্রামবাসী, তোমাদের এই সোনা বাড়তে থাকবে আর বাড়তে থাকবে, সোনার পাহাড় দেখবে কিয়ামতের মাঠে। সুতরাং তোমরা খবরদার তুচ্ছ করো না। যারা অবজ্ঞা করছো মাদ্রাসাকে, আমাদের মুফতি সাহেব শোনালেন যে অনেকেই মাদ্রাসাকে অ্যাভয়েড করে, এই আরবি শিক্ষাকে অ্যাভয়েড করে, যেহেতু এই শিক্ষার দাম নেই, যেমন উনিও কথাও ইঙ্গিত করলেন, যেহেতু এই শিক্ষার কোনো ভবিষ্যৎ নেই, সরকারি চাকরি নেই, মোটা টাকার বেতন নেই, এই জন্য ইলমকে তুচ্ছ করা হয়। আমাদের মতো হতভাগা যারা, এই হতভাগারা মাদ্রাসায় এসে আলু ভাত খেয়ে, না পেটে ভাতে কাঁচা পেঁয়াজ কামড়ে খেয়ে, বাসি ভাত খেয়ে মানুষ হয়েছি। আর এছাড়া কত কষ্ট করে মানুষ হয়েছে বাসি ভাত খেয়ে খেয়ে। আল্লাহ তাদেরকে মর্যাদাকে বাড়িয়ে দেন, আল্লাহ তাদের মর্যাদাকে দুনিয়া ও আখেরাতে বাড়িয়ে দেন, বর্ধন করুন। আর বেশি কিছু বলবো না।
তোমাদেরকে আমি শেষ ওসিয়ত করছি যে তোমরা এই গ্রামের প্রতি কৃতজ্ঞ হও, তাদের জন্য দোয়া করো, তোমাদের ওস্তাদদের জন্য দোয়া করো এবং যারা তোমাদের পেছনে মেহনত করেছে তাদের জন্য দোয়া করো। আর যেমন বললাম, নিজের ইলমকে বহন করো আমানতের সাথে, তার অর্থ বুঝে আমল করো, আর তুমি মুত্তাকি পরহেজগার হও, যাতে সবাই খুশ হয়। তুমি নিজে এবং তোমার মা বাবা এবং এই গ্রামের যারা যে মাদ্রাসা থেকে তুমি পাশ করলে তাদের মুখ উজ্জ্বল হয়। কোনোদিন এলে যদি তুমি আসো, তখন বলবে, এই ছেলে আমার বাড়িতে খেত, এই ছেলে আমাদের মাদ্রাসায় পড়তো, এই ছেলে কত ভালো, নাম হবে, আকাশের উজ্জ্বল তারকা হবে এবং এই দুনিয়ায় তোমার সম্মান আর আখেরাতেও তোমার সম্মান বর্ধন হবে। আল্লাহ তোমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।